রাজধানী ঢাকার অদূরে নবীনগর চন্দ্রা হাইওয়ের পাশে গড়ে উঠবে মায়ানগর প্রকল্প। দেশের শীর্ষস্থানীয় শিল্প গ্রুপ beximco ও শ্রীপুর টাউনশিপ লিমিটেড এই আবাসন প্রকল্প বাস্তবায়ন করবে। একশো বিশ একর জমিতে পরিবেশ বান্ধব পরিকল্পিত এই আবাসিক প্রকল্পে থাকবে আঠারো হাজার অ্যাপার্টমেন্ট, গড়ে উঠবে hotel, service apartment, convention centre, শিক্ষা প্রতিষ্ঠান, বিনোদন কেন্দ্র, শপিং মলের মতো স্থাপনা। বাণিজ্যিক ব্যবহারের জন্য থাকবে পঞ্চাশ লাখ বর্গফুট এলাকা।
এলো beximco বন্ড, পনেরো পার্সেন্ট মুনাফায় সর্বোচ্চ হারে সবার উপরে।
গত তিন April Securities and Exchange Commission B S E C বেক্সিমকোর প্রথম জিরো কুপন বন্ড অনুমোদন করে। রোববার বন্ডের মাধ্যমে দেড় হাজার কোটি টাকা সংগ্রহ শুরু হয়েছে, যার এক হাজার কোটি টাকা মায়ানগর প্রকল্প উন্নয়নে ব্যয় হবে, বাকি পাঁচশো কোটি টাকা ব্যয় হবে beximco লিমিটেডের ব্যাংক ঋণ পরিশোধে। এই বন্ডের সমন্বয়ক IFIC ইনভেস্টমেন্ট লিমিটেড।
এই ধরনের প্রোডাক্ট ইনভেস্টমেন্ট প্রোডাক্ট হিসেবে অনেক ভালো। It's listed company, এটার রেপুটেশন আসলে this one of the largest corporate in Bangladesh এবং তাদের এই যে ভেঞ্চারগুলির জন্য তারা বলছে এই this are very diversified for their investment product.
যে কোনো গ্রাহক IFIC ব্যাংকের শাখা এবং উপশাখা থেকে সর্বনিম্ন পঞ্চাশ হাজার টাকা বিনিয়োগে বন্ডের একটি ইউনিট পাবেন। বিনিয়োগের কোনো ঊর্ধ্বসীমা নেই। গ্রাহক পনেরো শতাংশ মুনাফাসহ বিনিয়োগ ফেরত পাবেন ষাট কিস্তিতে।
যে কেউ এক লাখ টাকা বিনিয়োগ করে এক লাখ পঁচাত্তর হাজার টাকা ফেরত পাবে এবং এই পঁচাত্তর হাজার টাকা তার জন্য মুনাফা। যেহেতু এটা জিরো কুপন বন্ড, এই মুনাফার রেটটা হচ্ছে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে মাসে মাসে ফেরত পাচ্ছে এবং এটা ইনকাম ট্যাক্স অ্যাক্ট অনুযায়ী এটার আয়কর মওকুফ করে, ইনকাম ট্যাক্স এক্সেমশন আছে, যেখানে যে কারোর জন্যই সেটার এফেক্টিভ রেটটা আসলে পনেরো থেকে অনেক বেশি।
বন্ডের নিশ্চয়তা দানকারী প্রতিষ্ঠান সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স। সবশেষ ত্রিশ জুন দুই হাজার তেইশ সমাপ্ত বছরে বেক্সিমকোর শেয়ার প্রতি আয় সাত টাকা পঁচানব্বই পয়সা এবং নিট সম্পদ মূল্য পঁচানব্বই টাকা চোদ্দ পয়সা। Hari Saha, Independent News, Dhaka.